দেখুন ভাই, কতটা মায়ের ভালোবাসা থাকলে এভাবে ছেলেরা কান্না করতে পারে। সকালবেলায় মা হারিয়ে গেছে আর সন্ধ্যাবেলায় মাকে খুঁজে পেয়েছে, তবুও ছেলের কান্না থামছে না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।
এই তো মা চলে আসতেছে, দেখি এই যে মা চলে আসতেছে। একটু একটু মুখটা খুলেন, মুখটা খুলেন।
হ্যাঁ।
প্রিয় দর্শক, আমরা ভিডিও দেওয়ার পরে সেই বৃদ্ধার ছেলেরা চলে আসছে, পুত্রবধূরা চলে আসছে। এখনো কিন্তু মাকে দেখে নাই। সকাল ধরে কিন্তু একেবারে পাগল প্রায়। এ হচ্ছে বড় ছেলে দিদার, আর যার নাম বারবার ধরছে এ হচ্ছে মেজো ছেলে জাহাঙ্গীর, আর বড় ছেলে দিদারের ছেলে কি নাম? দিল মোহাম্মদ সায়েম, আর জাহাঙ্গীরের স্ত্রী এবং কন্যা, এরা সবাই আসছে। তাদের এই আবেগটুকু আমরা দেখতে চাই। আহ আসলে সবাইকে তো ধন্যবাদ দিতে হয়, কেন? কারণ কি জানেন, এই যে আমরা ভিডিওটা দিয়েছি আমার আইডি থেকে, চট্টগ্রাম দর্পণ থেকে, টিকটকও অনেক ভালো ভূমিকা রাখে, এবং ফেস ইউটিউবেও আমি দিয়েছিলাম। কে না কারা বারবার ফোন দিচ্ছে, মানে আমার সংবাদ দেখার পরে এরা এরা কি করেছে এটা আমরা একটু শুনবো ছেলেদের কাছে। মা যে কি জিনিস, মায়ের জন্য যে ছেলেরা কি পরিমাণ পাগল, আর এই ভদ্র মহিলা যে কত ভালো মহিলা সেটা আমরা একটু দেখবো। আপনার নাম কি?
মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
জাহাঙ্গীর আলম।
জি,
মা কবে হারাইছেন?
মা সকালে আজকে।
সকালে। কি করছেন হারানোর পরে?
আমি তো প্রায় পাগলের মতো হয়ে গেছি, সারাদিন খুঁজছি।
হুম
খোঁজার পর আমি ফেসবুকে ছাড়ছি, ফেসবুকে ছাড়ার পরে সারাদিন মাইকিং করছি আমি।
হুম হুম
মাইকিং করার পরে না পেয়ে আমি নিরাশ হয়ে বসে আছিলাম বাসায়।
হুম
পরবর্তী দেখলাম যে আমি আমার পাশে মসজিদের মুয়াজ্জিন সাহেব, উনি বললো যে আমি একটা গ্রুপে পাইছি আপনার মার ভিডিও, এটা কি আপনার মা? তখন আমি দেখলাম যে হ্যাঁ আমার মা। তো তা আমি নিয়ে আসছি আর কি তাড়াতাড়ি।
মাকে হারায় কেমন লাগছে?
খুব কষ্ট, জীবনে এত কষ্ট আর পাই নাই।
হ্যাঁ, পার নাই?
আমি মাকে হারাই মানে
নাই না?
বলার মতো না।
মা খুব ভালোবাসে না?
খুব ভালোবাসা আমাকে,
এই তো বারবার জাহাঙ্গীর জাহাঙ্গীর বলতেছে। হ্যাঁ,
খুব ভালোবাসে আমাকে মা, ছোটবেলার থেকে এ পর্যন্ত খুব ভালোবাসে।
মায়ের বয়স কত?
পঁচাশি নব্বই কাছাকাছি।
মাকে কেমন ভালোবাসেন?
আমি খুব ভালোবাসি মা, আমার জীবন থেকে বেশি ভালোবাসি।
হ্যাঁ, আচ্ছা, মাকে দেখার জন্য মন করছে?
খুব খুব
হ্যাঁ, আচ্ছা, চোখের পানিগুলো দেখা যায়? ওনার চোখের পানিগুলা, চোখের পানি আমাদেরও চলে আসছে আসলে।
আমার ছেলেও সারাদিন খুঁজছে, এই ছেলে আর ওই ছেলে দুজনে খোঁজাখুঁজি করছে।
আচ্ছা, একটু একটু বড় ছেলের কথা বলে এদিকে আসেন। যিনি হারাইছেন উনি কে? কাছে আসেন।
উনি আমার আম্মা, আমার আম্মা।
হ্যাঁ, মা, কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ দিদারুল আলম।
কি কিভাবে হারেছে মা বলেন?
আসলে আমার আম্মা ছিল, আমার ছোট ভাইয়ের বাসায় এসেছিল।
হ্যাঁ
তো সকালে আমি যখন ওয়ার্কশপে চলে যাই তখন উনি আমার ওয়াইফে টেলিফোন করে দেয়, আম্মা নাকি ঘর থেকে ছয়টায় বাইরে গেছে।
হ্যাঁ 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 মায়ের জন্য কি কি করছেন?
সারাদিন আজকে অনেক যাক, আল্লাহ এটা আল্লাহর রহমত। আমি অনেকগুলি মহিলার চেহারা দেখছি আজকে।
মা খুঁজতেছেন?
মাকে খুঁজতে যাই, মা মানে
বলেন।
আমি ওই বটতলি গা ষোলোশো স্টেশন, হাসমি ক্যাম্প, মুরাদপুর, ওই বনবিঘার ওইখানে অনেক জায়গায় খোঁজাখুঁজি করছি। আমার কাছে তেমন লাগে যে আমার আম্মা ওইখানে বসে দেখি, এখানে গেলে পাবো, ওইখানে গেলে পাবো, এইভাবে। আসলে তো মা একটা জিনিস, এটা আলাদা জিনিস,
আজকে দিনটা কেমন গেছে মায়ের জন্য?
খুব কঠিন, খুব কঠিন জিনিস।
হ্যাঁ, মাকে কেমন ভালোবাসেন?
আল্লাহ রহমত করে আল্লাহ।
অনেকের অনেকের মা নাই, আপনার তো মা আছে। আজকে যে কিছুক্ষণের জন্য পা নাই।
আমি তো মনের ভিতরে মা হারা ফেলছি আসলে মায়ের জন্য। আর কি দুনিয়াতে সবচেয়ে বড় সম্পদ হচ্ছে মা, এর চেয়ে বেশি আর কিছু নেই।
আচ্ছা, আমরা তো আর ইয়া করতে পারছি না, আমরা আর অপেক্ষা করতে পারছি না, আমার চোখের পানি চলে আসছে। মা অনেক গুরুত্বপূর্ণ জিনিস। এবার মাকে দেখাবো। পুত্রবধূ এই ছেলেগুলা ছোট বাচ্চার মতো কান্না শুরু করে দিয়েছে, দেখেন যে কান্না কান্না করছে। হ্যাঁ, তোমার দাদু কোথায়? দাদু কই? হ্যাঁ, আপনার আপনার শাশুড়ি কি অবস্থা? শাশুড়ির জন্য কি অবস্থা, কেমন লাগছে?
ভাই অনেক খারাপ লাগতেছে, সেটা সেটা বলে বোঝানো যাবে না।
হ্যাঁ, এই এবার মাকে নিয়ে আসেন, আমরা একটু দেখাবো। এই মাকে নিয়ে আসেন, ওনারা আপনারা ক্যামেরার সামনে দাঁড়ান, আমরা এই অনুভূতিটুকু একটু দেখতে চাই। একটু মাকে নিয়ে আসেন, দাঁড়ান এখানে। এদের চোখের পানিগুলা দেখলে আসলে যে কারো চোখে পানি চলে আসবে। এ হ্যাঁ, নামাজ পড়ছে। মায়ের বয়স কত? মায়ের বয়স কত?
নব্বই কাছাকাছি।
নব্বইয়ের কাছে। মাশাআল্লাহ। এই তো মা চলে আসতেছে, দেখি এই যে মা চলে আসতেছে। একটু একটু মুখটা খুলেন, মুখটা খুলেন।
হ্যাঁ,
মাকে জিজ্ঞেস করি, এটা কে, এটা কে, এটা কে, এটা কে? আসলে এর কি পরিমাণ ভালোবাসা।
বুঝছেন, ওটা আমার মা নাই, আমি মা হিসেবে আমি উনাকে সকাল থেকে ওনাকে
আসলে তো হারিয়ে যাওয়া বহুত কঠিন ব্যাপার এটা। মানুষ মারা গেলে তো ভুলে যায়, আল্লাহ সব ভুলে যায়, কিন্তু হারিয়ে যাওয়াটা বহুত কঠিন জিনিস এটা।
আর তোমার তোমার না সারাদিন সারাদিন খুঁজতেছি, ফেলা চলে গেছে না, তুই ফেলা চলে এসেছি কি নাই?
না ঠিক আছে, এখন আমি ওনাকে
হ্যাঁ
দাদুর সাথে এসো, দাদুর লোক কত কথা কত কথা কয়।
আগে গিয়ে হাঁটা দাঁড়িয়ে আছে আরো আসছে কিন্তু।
না না সমস্যা নাই, আমি ওনাকে করেছি, এখন আমি পাচ্ছি না।
তাহলে তো করে
হ্যাঁ আমি
কিল্লা ঘর তুমি বাইরে
বুঝছেন, এখন ওনাকে নিয়ে যাচ্ছেন না, আমার মন চলতেছে।
হ্যাঁ কিল্লা বাইরে ঘর তুমি ঘর তুমি কিল্লা বাইরে
অনেক মায়া নামাজ পড়ে পড়ে আমাকে আর আমার ছেলেকে শুধু মোনাজাত দোয়া করতেছে।
হ্যাঁ
আমি বলতেছি ওরা সবাই আমাকে একটা একটা করে, আমি চার মা হারাইছে, যার মা নাই তার মা নাই, আমারও মা নাই, বুঝছেন? আমার মাও আজকে চার বছর আগে মারা গেছে।
আসলে এটা এক অভূতপূর্ব ভালোবাসা। সকাল এগারোটা থেকে এখন রাত এগারোটা, বারো ঘন্টা নিখোঁজ ছিল মা। পঁচাশি বছর, আশি পঁচাশি বছর বয়স হয়েছে এই কুলসুমা। এবং এই যে দাদির জন্য নাতি সাইমের ভালোবাসা, বড় ছেলের জন্য মায়ের ভালোবাসা, এই কামরু জাহাঙ্গীর জাহাঙ্গীর বলে যার জন্য বলছিল তাদের ভালোবাসা,
হ্যাঁ কিল্লা বাইরে
এটা আসলে অভূতপূর্ব একটা জিনিস।
হ্যাঁ কোনে গিয়ে আমাদের বাড়ি হচ্ছে নিজামপুর কলেজ, মিরেশ্বরাই, মিরেশ্বরাই নিজামপুর কলেজ, পূর্ব দক্ষিণ হাইতকান্দি।
একটু জি জি, ওনাকে পাওয়ার পরে কেমন দেখছেন এই ভদ্র মহিলাকে?
ওনাকে আমার অনেক মায়া লাগছে, আমার মা নাই বুঝছেন। আমি ওনাকে, উনি বলছে আমি বাথরুম করব, উনি যা তাড়াতাড়ি করে আমি ওনাকে বাথরুমে নিয়ে যাই গিয়েছে। বলছে আমি আমার মেয়ের কুটুমের বাড়ি আসছি।